ঝিনাইদহ সরকারি কেশবচন্দ্র কলেজে ইফতার মাহফিল ও কাওয়ালী সন্ধ্যা। শাহানজিদ উদ্দিন সোহানের ভিডিও চিত্রে দেখুন বিস্তারিত। ঝিনাইদহ সরকারি কেশবচন্দ্র কলেজের থিয়েটারের উদ্যোগে গত চব্বিশ মার্চ এক অনন্য ইফতার মাহফিল ও কাওয়ালী সন্ধ্যা অনুষ্ঠিত হয়েছে। কলেজ প্রাঙ্গণে আয়োজিত এই অনুষ্ঠানে ধর্ম বর্ণ নির্বিশেষে শিক্ষক, শিক্ষার্থী ও অতিথিরা অংশগ্রহণ করে রমজানের পবিত্রতা ও সম্প্রীতির বার্তা ছড়িয়ে দেন। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন কলেজের উপাধ্যক্ষ প্রফেসর মোহাম্মদ আব্দুল মতিন। বিশেষ অতিথি হিসাবে উপস্থিত ছিলেন কলেজ শিক্ষক পরিষদের সম্পাদক মোহাম্মদ ইউনুস আলী। এছাড়া কলেজের বিভিন্ন বিভাগের প্রধান, থিয়েটারের উপদেষ্টা, শিক্ষকবৃন্দ ও বিপুল সংখ্যক শিক্ষার্থী উপস্থিত ছিলেন। ঝিনাইদহে এই প্রথম কোনো শিক্ষা প্রতিষ্ঠানের উদ্যোগে ইফতার মাহফিলের পাশাপাশি কাওয়ালী সন্ধ্যার আয়োজন করা হলো। কাওয়ালী দলের সুরেলা পরিবেশনা উপস্থিত সকলকে মনোমুগ্ধ করে তোলে। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন কলেজ থিয়েটারের সভাপতি মেহরাব হোসেন নয়ন। আয়োজকরা জানান, সামনে আরও এমন সমন্বিত সাংস্কৃতিক আয়োজন করা হবে, যা স্থানীয় সংস্কৃতিকে সমৃদ্ধ করবে এবং শিক্ষার্থীদের সৃজনশীলতাকে উৎসাহিত করবে। Humaira Zarin, B J T V news, Jhenaidah.